তুমি কি ব্যাপার, তুমি এখানে কেন? তোমার আমি তখন ফোন দিচ্ছি জানো? আর এই মেয়েকে কথা বলে না কেন?
চিনি না, চিনি না তো আমি।
তুমি আমার এখানে ওর সাথে নিয়ে বসে আছো কেন?
উনি এখানে বসে আছে,
কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে
ও আমার সাথে রিলেশন করে, ওরে আমি ফোন দিছি, ও আমার ফোন রিসিভ না করে ও অন্য একটা মেয়ের সাথে বসে আছে।
আমি এখানে এমনি বসে আছি।
ভাই? কি আসলে তাহলে
আমি ওনাকে চিনি না, আমি চিনি না ওনাকে,
এমনি তো বসে, উনি কে? উনি কে তোমার? তুমি ওর ছিল না, তাও তুমি ওর সাথে বসে আছো কেন?
আমি চিনি না, আমি এখানে জাস্ট বসেছিলাম।
তুমি ওর কাছ থেকে সরো তো। এই মেয়ে, ওকে বলো, ওকে
উনি কে আপনার? উনি কে?
বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড মানে ওকে ওকে বলো।
আমি চিনি না তো,
তুমি জানো তাহলে তোমার বয়ফ্রেন্ড কেন বললো?
আমি চিনি, মিথ্যা কথা বলে।
তোমাকে বয়ফ্রেন্ড কেন বললো? আর আমি তোমাকে ফোন দিচ্ছি, তোমার ফোন কোথায়?
আমার ফোন সাইলেন্ট করা,
তোমার ফোন সাইলেন্ট কেন? মানে তুমি প্রেম করবার ফোন সাইলেন্ট রাখবা, তোর এই ফোনই আমি রাখবো না।
phone silent, phone silent,
তুই
এই ভাঙে যাবে না, ভাঙে না।
phone silent.
আসলে কি কাহিনীটা কি একটু বলবেন?
ওরে আমি গত পরশু দিন থেকে ফোন দিছি, ও আমার ফোন রিসিভ করে না। এখন আজকে আমি জানতাম যে এইখানে ও প্রতি শুক্রবার আসে আমাকে নিয়ে, আজকে অন্য একটা মেয়েকে নিয়ে আসছে, আমি ফোন দিছি, ও ফোন ধরে না আমার।
আচ্ছা আচ্ছা, এ ভাই কি বলে এটা?
না না না, আমি তো এখানে এমনি আসছি, ওর জন্য অপেক্ষা করতেছি, পরে দেখি যে মেয়েটা বসে আছে
ভাই এটা কিভাবে সম্ভব?
এটা যদি
উনি
পাশে বসে আছে।
হয় তাহলে এই মেয়ে কেন বললো ওর বয়ফ্রেন্ড?
ওনার
এই কথা বল না কেন? কথা বল, কথা বল,
আমি তো চিনি না, আমি চিনি না, চিনি না, ওনাকে
মারামারি করা যাবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মারামারি করবো না মানে
চিনি না, আমি ওনাকে চিনি না।
পাবলিক প্লেসে শুনেন শুনেন, আসলে বিষয়টা মানে কি ব্যাপার, মানে আপনি ওনাকে ছাড়ছেন, ইনি আবার এটা ভাই কিভাবে
কিসের পাবলিক প্লেস?
না না, আমি ওনাকে চিনি না, আমি ওখানে এমনি বসেছিলাম।
সম্ভব? হ্যাঁ ভাই, ক্যামেরাম্যান ভাই দেখি ভিডিওটা, এদিকে আসেন। আপনাদের আসলে সমস্যাটা কি? পাবলিক দেখলে তো আবার এখানে ঝামেলা হয়ে যাবে। আসলে একটু রিজনটা,
এই ভাই, এই কই আছেন? এদিকে আসেন তো। এই আর কি আছে? আসো এদিকে আসেন তো।
আসলে রিজনটা আমি একজন একজন করে শুনতে চাচ্ছি। আসলে কি মূল উদ্দেশ্যটা এখানে কি হয়েছে গন্ডগোল?
এই ভাই কথা বলো না কেন? মূল উদ্দেশ্য কি তুই জানিস না?
আহা ধমক দেন, সে তো ভয় পেয়ে গেছে, এটা বুঝতে পারে ভাই।
তুই জানিস না?
আর রিজনটা কি?
ও তো ভয় পাবে, ও আজ না বয়ফ্রেন্ড নিয়ে বসে থাকবে, ও ভয় পাবে না?
না উনি
কথা বলো না কেন তুমি? বলো ওই মেয়েকে।
না ধাক্কা করা যাবে না। আচ্ছা ওনা আমার মনে হয় ওনার হাজবেন্ড হতে পারে, এরকম তো হতে পারে।
না, ও বিয়ে তো করে না, ওর হাতে কীভাবে হলো?
এটা ভাই কি বলে উনি? এটা মানে কতটা সত্য কতটুকু মিথ্যা?
কি বলবো আসলে,
কি বলবো শুনে ভাই? ওকে ওই মেয়েকে সেটা বলে কে?
ভাই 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 দর্শক আপনি জানেন আপনি মিডল পয়েন্টে আসছেন।
তো আমি এদের কাছ থেকে দৌড়ে আসি, এসে দেখতেছি এরকম সমস্যা।
এই সময় কি বলছেন?
এই সমস্যা হলো আমি না, এটা তো আসলে ঠিক না, যেহেতু
মানে আরেকজনের বউ আরেকজনকে নিয়ে আসছে, আরেকজনের বউ আরেকজন
আসলে এটা
আর ওকে নাকি? ওকে জিজ্ঞেস করে ও নাকি?
এটা তো যেহেতু বলছে গার্লফ্রেন্ড।
ভাই রে কি ভাই, আপনি কি চুপচাপ থাকলে তো হবে না, দর্শকের সামনে আপনি একটা
ও ওই মেয়েকে চেনে না, সাথে এমনিতে বসে আছে, এমনিতে কেউ কারোর উপর থাকে কেউ না।
এটা কথা। আচ্ছা রিজনটা কি আসলে? এটা কি কেমনে সম্ভব আসলে এক মানুষের দুইটা গার্লফ্রেন্ড বা দুইটা ওয়াইফ, এটা কি
বয়ফ্রেন্ড নয়, ও বিয়ে করে না, কি বলবে? ওর সাথে আমার বিয়ে হবে আর 2 মাস পরে, ওর সাথে আমার এই 1 বছর ধরে রিলেশন।
ভাই কি বলে উনি? বলে উনি কি বলে আসলে? কি উনি উনি ওনার ওয়াইফ না আপনি ওনার ওয়াইফ? কোনটা কোনটা আসলে কি
উনি বেশি কথাই বলে না।
আপনি? আচ্ছা তাহলে আমরা করবো, মানে প্রমাণ করবো।
তোমার মানে তুমি বিয়ে করছো? তুমি বিয়ে করছো?
তুমি কথা আমাকে বলছো তুমি বিয়ে করছো, আর তুমি কবে বা বিয়ে করছো?
আচ্ছা এটা আমরা, আচ্ছা ভাই এটা আমরা তাহলে প্রমাণ করবো কিভাবে যে আসলে উনি ওনার ওয়াইফ না উনি ওনার ওয়াইফ?
আসলে ইনি তার এনার হলো গার্লফ্রেন্ড, ইনি 2 মাস পরে বিয়ে করবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা
আর ইনি বলছে এর ওয়াইফ। এখন দুজনে আলাদাভাবে জিজ্ঞেস করেন তাহলে বেরোবে।
আচ্ছা, এখন কি বলে ভাই দর্শক ভাই কি বলে?
আসলে আমার বলার কিছু নাই।
মানে ওনার কথা, ওনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনি মাঝে মনে হয় কোনো মেয়ে নিয়ে এসে ঘুরতে আসেন, এটা কি আসলে ঠিক?
আরে না, এটা ঠিক না, আমি তো এখানে কখনোই আসিনি।
এটা ভুল ধারণা।
ও কখন আসে নাই? ও প্রতি শুক্রবার আমাকে
আজকে দিতে পারবো
তাহলে আচ্ছা আপনি কখনো আসে নাই, দর্শক বুঝলেন, কখনো আসে নাই, কিন্তু আজকে তাহলে আসছে, এটা কিভাবে?
নিয়ে এখানে আসে, ও প্রতি শুক্রবার এখানে আমাকে নিয়ে আসে,
তার মানে প্রত্যেক শুক্রবার এটাই করে।
ও প্রতি শুক্রবার আমাকে নিয়ে আসে, কিন্তু ও 3 দিন হয় না। তো আজকে তাই আমি ভাবলাম এখানে আসে দেখি, আর সাথে দেখি যে এই মেয়ের সাথে ও বসে আছে।
এটা ভাই, এটা তো আপনি তো একটা লজ্জিত হয়ে গেলেন ভাই, পাবলিক প্লেসের সামনে এই যে আপনার গার্লফ্রেন্ড আইসা আপনাকে এটা কি কেমন হয়ে গেল না বিষয়টা?
তাহলে এটা কিভাবে সম্ভব?
তো আসলে দর্শক পাবলিক আপনারা কি এটা তাকে কিভাবে দেখবেন?
এই লোক ভালো না,
এখন তো ধরেন আমরা ভালো মানুষ, সাংবাদিক মানুষ, আমরা হয়তো ভালোভাবে বললাম, অন্য কেউ হলে তো জিনিসটা মানে একটা অকারেন্স ঘটে যায়। তো আপনি এটা কি ক্ষমা প্রার্থী না কি বলবেন? ওনাকে বলেন, বোঝায় বলেন। উনি তো আসলে উনি হয়তো আপনাকে প্রচুর ভালোবাসে, আর আপনি বলতেছেন এটা আপনার হয়, তাহলে এখানে তো প্রুফ করার কিছু নাই। এটা এরকম কার্যকলাপ যদি আমরা প্রতিনিয়ত সমাজে দেখি তাহলে তো মানুষ তো এটা খারাপ চোখে দেখবে।
ওর সাথে আমি যখন রিলেশন করি ও বলছে ও কোনো বিবাহিত না। আবার ওকে আমি ফোন দিলে বিয়ের কথা বলে, ও বলে যে 2 মাস পরে, 2 মাস পরে। ওর 2 মাস শেষই হয় না, করতে করতে 1 বছর হয়েছে সম্পর্কের বয়স, আর এখন ও 3 দিন ধরে ফোন দেয় না।
ভাই এটা নিয়ে আপনি আপনি কিভাবে সম্ভব ভাই?
কিভাবে সম্ভব?
আপনিই বলেন দর্শকের, আসলে এটা কিছু বলেন।
আসলে কি বলবো, এটা আসলে বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে।
এখন বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে? মানে রেগুলার ভিডিও করে নিয়ে এসে অভ্যাস হয়ে গেছে, আজকে কট হয়ে গেছে, আজকে কথা বলার কোনো ভাষা নাই।
ও তার মানে রেগুলার নিয়ে আসে, এই যে ইনি যে কান্না করতেছে।